আপনার কবর আজ খোঁড়া হয়ে গেছে। না, এটা কল্পনা না। ধরুন আজই আপনি মারা গেছেন। মা কাঁদছেন, বোন বলছে ভাই আমাকে ছেড়ে চলে গেলে, আর আপনি আপনি এখন পৃথিবীতে নেই। আমি কে ছিলাম? একজন সাধারণ মুসলমান। নামাজ পড়তাম না নিয়মিত, তাওবা মনে মনে করতাম, আরে সময় তো আছে, পরে করে নেব। বন্ধুদের সঙ্গে আড্ডা, ঘুরে বেড়ানো, ছোট্ট খাটো কাজ করা, এসবেই জীবন কেটে যাচ্ছিল। একদিন সকালে ঘুম থেকে উঠলাম না। অ্যাক্সিডেন্ট, হার্ট অ্যাটাক, কিছু একটা হয়ে গেল আমার। চোখ খুললাম, কিন্তু এবার সেটা দুনিয়ার আলো নয়, বরং কবরের অন্ধকার আলো। চারদিক ঠান্ডা, গা শিউরে ওঠে আমার। আমি কিছু শুনতে পাচ্ছি না, শুধু অনুভব করছি এই আমি আর ফিরতে পারবো না। তারপর হঠাৎ আমি চিৎকার করে উঠলাম, ইয়া রব আদনি আতনি ফুরসাত উখরা। হে আল্লাহ, আমাকে ফেরত পাঠান দুনিয়ায়। হে আল্লাহ, আমাকে আরেকটা সুযোগ দিন। আমি সব ঠিক করে ফেলবো। আমি নামাজ শুরু করব, আমি গুনাহ ছেড়ে দেব, আমি গীবত করব না কারো, হারাম ছেড়ে দেব। কিন্তু কেউ শোনে না। এই কবর, এই নির্জনতা, এই একাকিত্ব এখন আমার সব কিছু। আমি এখন বুঝতে পারছি আমার জীবনের প্রতিটা দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা গান, প্রতিটা অযথা কথা, সব আজ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। আমার ডান পাশে আমল নামা খুলে পড়া হচ্ছে। নামাজ কতবার মিস করেছি, তাওবার ওয়াদা কতবার ভেঙেছি। রোজা তো শুধু রমজানে, তাও শেষ 10 দিনে টাইম নাই বলে ফেলে দিয়েছিলাম। আমি চেষ্টা করছি চিৎকার করে বলতে, আল্লাহ আমি ভুল করেছি, আরেকটা চান্স দিন আমাকে। কিন্তু না, আল্লাহ বলেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। এটা তো কেবল তার মুখের কথা, এখন আর কোনো মূল্য নেই। সূরা মুমিনুন 100। আমি ভাবছি আমার বন্ধুটার কথা, যে বলেছিল, ভাই নামাজ শুরু। আমি বলেছিলাম, আরে ভাই আজ না কাল পড়ব। সেই কাল আর এলো না। কোনো হাদিস পড়লে মনে হতো ভয়ঙ্কর তো, কাল থেকে পরিবর্তন করব, কিন্তু কাল দিচ্ছে।
তো আসে না। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাদ্দাত, আনন্দ ধ্বংসকারী অর্থাৎ মৃত্যু অধিক স্মরণ করো। আজ আমি বুঝি সেই মৃত্যু, সেই ধ্বংসকারী আমার কাছে এসেছে।
কবরের চাপ যেন পাথরের মতো।
ফেরেশতারা প্রশ্ন করছেন, ম্যান রব্বুকা, তোমার রব কে? মা দীনুকা, তোমার দিন কি? ম্যান নাবিয়ুকা, তোমার নবী কে? আমি জানি, কিন্তু বলার শক্তি নেই, কারণ আমি দুনিয়ায় এই উত্তরগুলোর কদর করিনি। আমি বলেছিলাম আল্লাহ তো মাফ করে দিবেন। এখন সেই মাফ চাওয়ার সময়টাই নেই। আপনি এখনো বেঁচে আছেন, আপনার হাতে সময় আছে, আপনার কলজায় এখনো আস্তাগফিরুল্লাহ বের হয়, তবে দেরি করবেন না। কোরআনে বলা হয়েছে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজুমার। ভাই বোন, আপনার লাইফে আজই হতে পারে সবচেয়ে বড় সিদ্ধান্ত। তওবা করুন, নামাজ শুরু করুন, গুনাহ ছেড়ে দিন। না হলে একদিন আপনি হয়তো আমার মতো চিৎকার করে বলবেন, হে আল্লাহ, আমাকে আরেকবার সুযোগ দাও। কিন্তু তখন কেউ শুনবে না। শেষ কথাটা শুনুন, আপনি এখনো আছেন, আপনার হাতে এখনো দোয়া আছে, আপনার হাতে এখনো আজ আছে, কাল আছে কিনা কে জানে না। হেদায়াত চান, এখনই ফিরে আসুন
আর হুদাপাতের সঙ্গে থাকুন, যেন আপনি ও আমি একসাথে হেদায়াতের পথে চলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জাযাকাল্লাহু খাইরান।